হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ হলো পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট আমার হাজব্যান্ডের জন্মদিন। তাই ভাবছি তার পছন্দের খাবারগুলি প্রতি বছরই তাকে করে খাওয়ানো হয়। আর আজকে সে অফিসে নেই, তাই একটা পুডিং বানিয়ে রেখেছি। রাত বারোটায় তাকে উইশ করব। আবার কালকে তার ডিউটি আছে, তা ওইভাবে চিন্তা করে আর আমার পুডিংটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে। এই যে আমার ছেলে তার বাবাকে কি দিতে পারে দেখতেছে অনলাইনে। এটা কি আজকে তো পাবে, কালকে? তাহলে আজকে মার্কেটে যেতে হবে, কি বলো? আর ওদিকে মেজোটা খুঁজতেছে। আর চেষ্টা করব রাত বারোটায় আপনাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? আর শেয়ার করতে না পারি আমার আকাশটা একটু দেখে, কত সুন্দর। এখানে আসলে মনটা ভালো হয়ে যায় আমার। এই যে বাচ্চারা গিয়ে বাবার জন্য নিয়ে আসলো। আর এই যে আজকে দেখালাম না দুপুরবেলা ওরা অনলাইনে দেখতেছে, ওই আস্তে আস্তে অনেক টাইম চলে যাবে, এই জন্য মার্কেটে গিয়ে। আর এই যে শার্ট, ছেলে বাপ ছেলে এখন তো সমান সমান, নিজেরাও পড়তে পারে, ট্রায়াল দেয় আর কি বাবার জিনিস আর কি। হ্যাঁ, এই পর্যন্তই রাখি, দেখি রাত বারোটা আবার ক্যামেরা অন করবো। এই হলো তার গিফট। মোম নিবে। হ্যাপি বার্থডে অনেক আগে বলা হয়েছে, আর কি পুডিংটা কাটার জন্য,
এটা তুমি খাড়া করে ধরো, খাড়া করে ধরো,
পুডিং কাটার জন্য কেক তো না
খাড়া করে ধরো। হ্যাঁ, যখন ধরে যাবে তখন তখন সরাই দিবা, যখন হাতে লাগবে তখন সরাই দিবা।
বলো।
আমাদের সবাই মানে বেডি পছন্দ করে।
আম্মু ফোন দিয়ে ভিডিও করতেছে।
বড় মেয়ে এখন ভিডিও কলে আছে।
আমারটা যেত, আমারটা যেত।
আর তোমার গিফটগুলি দেখো তো পছন্দ হয়েছে কিনা।
দাঁড়া দাঁড়া, আগে না, আগে গিফট পরে, গিফট পরে দেখতে হয় না,
কেন কাইফাকে দেখাবা তাহলে?
আব্বু তুমি কি ওয়েট করতেছ?
এটা পৃথিবীর রূপ।
হ্যাঁ বসে আছে তো। Happy birthday to you.
Happy birthday to you. La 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 la.
কয়বার তোমার হ্যাপি বার্থডে দেওয়া হয়েছে বলো?
ইয়ে শেষ। ফ্যানসারি।
হ্যাঁ হ্যাঁ কাটো।
এখন দিয়ে কাটতে হবে।
আনি কাইমান ধরো তুমি, এই যে কাইফা আছে তো।
ধরো, আনিকে ধরো,
কাইফে ধরো, কাইফে ধরো।
আনিকে ধরো।
ইস,
Birthday to you. এটা তিনবার।
তার পছন্দ হয়েছে পুডিং। পুডিংটা কেমন হয়েছে কি জানে? আইমান খাওয়াই দাও বাবাকে।
বিসমিল্লাহ।
আমি নিজে খাবো।
আমাকে দিও না, আমাকে আমি খাবো না।
নেই, খাও, একটু খাও।
না একটু
একটা
আরে মন হতেছে।
এটা পুতুয়া
গুনতেছে কয়টা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো তুমি
প্রাইসটা একটু লুকে রাখছিস না?
আয়না দিয়ে দেখো।
হ্যাঁ ঠিক আছে,
ওয়াও, আব্বু কালারটা ফুটছে। একটা পরবো না?
না না কালকে পড়বো না।
দাঁড়া, তারপরে সব আড়াল
হ্যাঁ আর না,
ভালো মাল পাওয়া যায় এখানে।
আরো আছে। এটা কি?
স্পিকার তোমার জন্য
ও, এটা আমার দরকার।
এটা
এটা
অনেক ভালো।
দরকার।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা দামি স্পিকার হচ্ছে জানো।
দামই না,
বাবা, বছরে একবার, পাঁচ বছরে একবার কিনা হয়, এটা একসেপ্ট করো।
কিছু বলবো না, দাম নিয়ে কিছু বলবো না।
আচ্ছা, সরি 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 সরি, আমার ছেলে আমার শাশুড়ি করে।
সবাই মিলে দিছি।
আনিকা,
শাসন করবো না, দেখতে গেল
হ্যাঁ,
এটা এটা ইয়ে কর,
হ্যাঁ এই যে, এই যে
আমি একটা গান ছাড়।
না গান না, ওই কাইবা কাই
এটা ধরে রাখো, এটা ধরে রাখো,
গান দিয়ে দে,
ধরে রাখবো
এই যে এদিকে,
সম্পর্ক বদলে গেল
এদিকে
হ্যাঁ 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 ধরে রাখো।
একটি পলকে।
করে তুমি যাইও না।
তুমি যাইও না।
তারপরে জানি কি
এক তালাক
এক তালাক দুই তালাক
তালাক দুই তালাক
স্পিকারে গান শোনা,
দিলাম, তিন তালাক দিলাম তোরে, তোরে আমি, তুমি কি তোমার সাথে সংসার আমি করব না।
দিলাম তোরে, তোরে আমি আমি করব না।
টিং টিং টিং।
মাইয়া যেরকম বাবার
তারপরে জানি কি কি তারপর লাইনটা
হ্যাঁ
কি, তারপরে লাইনটা জানি কি?
এই গানগুলি একসময় যেই
আমি গান শুনতে চাচ্ছি না।
ওই মেম্বারে মাইয়া আমায় করবে যে বিয়া,
ওই যে
ছোটবেলায় শুনছি আব্বু গানটা, এতগুলো মনে থাকে।
না না, তুমি আমার সেদিকে দিছো তো,
স্পিকারটা কিনে ভালোই হয়েছে তোর।
হ্যাঁ,
সেদিকে না আমার পাঠাইছো ভিডিওটা, কালকে ভিডিও পাঠাইছো আমার, কালকে আমার কাছে ভিডিও পাঠাইছো তুমি।
বুঝি না কথা।
কোন স্পিকার দাও না,
হ্যাঁ, আমি এই গানটা মনে পড়ছে আর সবাই দিছি, আর সকাল থেকে নিলে এই গানটা শুনাইতেছি আমি।
আমার কানে যে লাগতেছে না, অনেক জোরে।
হ্যাঁ, কেন গাড়ি জানে, এইটাই ভালো হয়েছে, এইটাই স্পিকার।
স্পিকারে রে মায়ের ক মায়ের
আইবো চিল্লায় না।
না না, নর্মাল কথাই শোনা যায়।
হ্যাঁ মায়ের একটা টিভিতে দিয়ে শোনো মায়ের গান।
কাকা
আমার মাইয়া আইছে রে।
বাবা, thank you very much. আমার হার্ট, আমার যে আল্লাহ দেওয়া পৃথিবী, আর তোমরা চারজন হচ্ছে আমার পৃথিবী।
আহ তার বাচ্চারা হার্ড।
তো আসলে কোনো তো ভালোবাসা, আমি আবার আমি আবার বাপ মার কথা, বাপ মা বাপ মাই, বাপ মার কোনো ইয়ে হয় না, কিন্তু আমি নেগলেক্টেড ছিলাম একটু আমার ফ্যামিলিতে।
আর আমি কি
তো এই
পারবেন। ভালো আছে আপু, সুন্দর। ভালো লাগলে কমেন্ট করবেন। এই যে আরেকটা।
বোনরা ভিডিও কল দেয়।
শোনা, তোমার তো সাইজে লাগে নাকি? আমরা অনেক ই করে আনছি, তুমি দেখো না সাইজে লাগে কিনা।
আরে লাগবে।
কালকে রাতের ভিডিও কাটছিট করা হয় নাই। আর কেক তো না, এটা পুটিং ছিল, পুটিং কাটা হলো। বড় মেয়ে ছিল ভিডিও কলে, আর মজা করে কি জানি গান টান গাইলো টাইলো, আমিও ভিডিও করলাম। এই আর কি, বাচ্চাদের আনন্দই তো আমাদের আনন্দ। তাহলে আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।